দাঁড়াও দাঁড়াও, তোমরা ভাবছো যে আমি রাগ করে চলে যাচ্ছি? একদমই না, আমি যাচ্ছি বিয়ে বাড়িতে। রাজের বিয়ে বলে কথা, বিয়ে বাড়ি যাবো আর সব কিছু গুছিয়ে নেবো না সেটা তো কখনো হয় না, ভাইয়ের বিয়ে বলে কথা। দেখো গল্প করতে করতে কিন্তু আমি চলেও এসেছি।
খুব সুন্দর সাজে গুজে আইছে তুমি, ওয়াও নাইস লাগছে। ট্রলি দেখা। চুলের কালার দেখো। এই আমি কিছু কিছু করে এরকম ভিডিও ব্লগ করে জন্য বানাই রাখি।
Hello everyone, welcome back to my channel সুমনমস ব্লগে সবাইকে welcome. I hope তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে আজকের ভিডিওটা। আর এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ তাড়াতাড়ি ফলো করে দিয়ে আমার পাশে থেকো। আর দেখো আমি কিন্তু নেল এক্সটেনশন করার জন্য বসে পড়েছি। বিয়ে কাটিয়ে শরীরটা এত খারাপ হয়ে গেছিলো যে গলা বসে গেছে বলে ভিডিওটা আর দিতে পারিনি। এরপর থেকে বিয়ের ভিডিও আসছে, দেখতে থাকো।
দিদিভাইয়ের নাম্বারও দিয়ে দিচ্ছি আমি, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। খুব ভালো কাজ আর খুব ভালো ব্যবহার। বলো দিদিভাই তোমার নাম্বারটা।
9635936704।
আচ্ছা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, খুব ভালো কাজ হাতে। আর ফাইনাল লুক নিয়ে অবশ্যই আসছি একটু পরেই। চলো গাইজ, আমার কমপ্লিট। এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। ফার্স্ট টাইম করেছি, ভীষণ এক্সাইটেড, দারুণ হয়েছে। দেখো, আর দিদিভাইকে যা যা বলেছি সেরকমই করে দিয়েছি, কিন্তু খুব সুন্দর করেছে দেখো। আচ্ছা একটু দেখ, একটু সিনেম্যাটিক্স না দিলে হয়।
বলো।
গাইস, আইব্রো ভাত আমিও খাচ্ছি, আমার তো হয়নি, রাজের এসে আমারও হয়ে যাচ্ছে।
ওরা খেয়ে চলে গেছে, আর এই যে এখন যে যা আছে সেই তো আমার চলছে। একটু তোমার নখটা দেখিয়ে দাও, নখটা দেখিয়ে দাও, এরকম করো।
ও আর একটা কথা, রাজের এসে ভাইরাল হতে হবে তো।
যে করেই হোক ভাইরাল হতেই হবে। রাজ আর রাজ।
রাজ আর রাজ।
এখানে ছিল মাছ, পায়েস, ডাল, ওখানে দই সব খেয়ে ফেলেছি। এখানে স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, ধান দুবলো, প্রদীপ, ঘট, খাওয়া থালা, জল আর সমাধি।
রাজের যে বাড়িতে আইব্রো ভাত খাওয়ানোর ওইটা আমি নেল এক্সটেনশন করছিলাম বলে আমি আর সেই সময় আসতে পারিনি। কাকিমা আমার জন্য খাবার মানে রেখে দিয়েছিল, সেগুলোই খাচ্ছি, এঁঠো খাবার না একদমই।
হ্যাঁ, হেভি সুন্দর চকচক করতেছে। এই যে আমাদের নতুন বউ, তাকাও
তুই দাঁড়া একটু, আগে
তো কি হয়েছে। আর এইদিকে আমাদের ফেসিয়াল চলছে, আর ওই যে ভূত উপরে কর ভালো করে। আমার মুখ এখনই চকচক করতেছে। বুঝিতে কিন্তু একটা সেই কথা বললো, মিস হয়ে গেল।
মিস হয়নি এখনো, কোনো করতে পারি।
গাইস এখন বাজে 10টা, আর মেহেন্দি পরতে বসেছি।
বাজে বাজে
এই যে বৌদি পরিয়ে দিচ্ছে, খুব সুন্দর মেহেন্দি পরায়।
কি সুন্দর একটা করে তা আবার আমার
দেখো এক হাতে হলেও আমি এরকমই পরবো, আর কিছু করবো না, সিম্পলের মধ্যেই রেখেছি।
তা আমার প্রমাণ করে দিতে বলেছে,
বাট হাতের কাজগুলো এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, দারুণ।
তা আবার আমার প্রমাণ করে দিতে বলেছে।
আর তোমরা যদি মানে এরকম মেহেন্দি, সুন্দর মেহেন্দি পরতে চাও, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
কে আর বলবে,
বৌদি তুমি বলো। ফেসবুক নেম মৌসুমি বালা, আর বাড়ি হলো বগুলা স্টেশন পাড়া।
বললো না মানে তাই বলো।
ফোন নাম্বার 81, তারপর বলো 01
01 চাকরিতে করে,
68 44
68 44
চাকরি বাকরি করে,
82।
82। ওকে, এটা বৌদির ফোন নাম্বার, তোমরা কন্ট্যাক্ট।
চাকরিতে। তোমরা ভাবছো যে কি এমন বড় ইউটিউবার হয়ে গেছে যে সবাইকে প্রমোশন করিয়ে বেড়াচ্ছি, না ওরকম কোনো ব্যাপার না, সবই নিজেদের লোক। বৌদি সত্যি খুব ভালো মেহেন্দি পরায়, এমনকি উনি ব্রাইডের বাড়িতে গিয়েও কাজ করিয়ে দিয়ে আসে ব্রাইডের হাতে, নর্মালি পার্টি মানে যত রকম, আর খুব সুন্দর হাতের কাজ। আমি তো সিম্পলি একদম করেছি, একটুখানি জয়া পুরো হাতে করেছিল, দুই হাতেই খুব সুন্দর, কিন্তু আমি সেরকম একটু ক্লিক নিতে পারিনি। সে যাই হোক, দেখো আমি এটুকুই করেছি আর এতেই আমি অনেক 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 খুশি, সে আমার মুখ দেখেই বুঝতে পারছো। আর বৌদি যেহেতু ছোট বাচ্চা আছে, ওই জন্য আমিও আর অত প্রেশার দিইনি যে এই করো ওই করো সেই করো। আর নেল এক্সটেনশনের জন্য আমার ইচ্ছাও করছিল না যে করি।
এই যে বিয়ে বাড়ি চলে এসেছি, মেহেন্দি দেখা, এই যে আমাদের মেহেন্দি। গাইস আমরা নুবের মতো দাঁড়িয়ে রয়েছি, আর বর দরজা দিয়ে।
আসছে।
এই যে
নাও
এখন তুই ধর্ম না যে কোনো অসভ্য শয়তান।
দেখ জানি তোর জন্য এটা জানিস, এই দেখ আমার মেহেন্দি দুটো
আমি দেখবো না, নিজেদের জন্য গেছি, নিজেরাই অসভ্য তো আমরা অপমান করে তাড়াই দিচ্ছি শয়তানগুলো।
আর আমারটা দেখ, কি স্বপ্ন দেখছিলি ভাই
কি যেন দেখছিলাম,
বল?
কবে না
মনে হচ্ছিল জয়ের ধরে মারতেছিলাম।
ওই
মিথ্যা কথা।
তোর বাবা কি রাজা আমার উপর রাগটা তোর উপর কাটাই গেল জয়া, তুই কিছু মনে করিস না।